আসসালামু আলাইকুম, জিয়াউর রহমান বলছিলাম। উত্তরা রানাভোলা মেইন রোডের পাশে একটি প্লট, ৬ কাঠা, একদম মেইন রোডের পাশে, বাউন্ডারি করা আছে, একদম স্কোয়ার জায়গা। এটা হচ্ছে উত্তর পাশ। এই জায়গাটা হচ্ছে, জায়গাটার বিস্তারিত হচ্ছে 63-62 রেকর্ডের মালিকের কাছ থেকে বর্তমানে নতুন মালিক কিনেছেন। উনি খারিজ খাজনা কমপ্লিট করে রাখেছেন। জায়গাটা উনি বিক্রি করবেন, একক মালিকানা, কাগজপাতি সব কিছু আপগ্রেড আছে। আপনারা চাইলে এই জায়গাটা নিতে পারেন। জায়গাটার লোকেশনটাও খুবই ভালো এবং আকর্ষণীয় একটা প্লেস। ৬ কাঠা জায়গা এবং খুবই সুন্দর। এটা হচ্ছে পূর্ব পাশ, এটা জায়গার পেছন সাইড, দক্ষিণ পাশ, এটা হচ্ছে পশ্চিম পাশ। আশপাশের ভিউটা দেখেন। এটা হচ্ছে আপনার পেছন দিক। এটা হচ্ছে পেছন সাইড জায়গার। আপনাদের চয়েসের কোনো জায়গা যদি থাকে আমাকে বলবেন, কোন লোকেশনে চাচ্ছেন সেটাও বলবেন। আর অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে ছড়াই দিবেন, বাই রিকোয়েস্ট করলাম। এবং ঢাকা শহরের কোথায় জায়গা চাচ্ছেন আমাকে কমেন্ট করে বলবেন, জানাবেন। এই জায়গাটার রেটও কম আছে, আপনারা চাইলে এই জায়গাটাও নিতে পারবেন। জায়গাটার পছন্দের জায়গা এবং প্রাইসও রিজনেবল প্রাইস আছে। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।